প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কি মাধ্যমিকের পর কী নিয়ে পড়াশুনো করবে সেটা নিয়ে কনফিউশনে আছো? অথবা সায়েন্স, আর্টস নাকি কমার্স, কোনটা তোমার জন্য সেরা হবে? আর এই স্ট্রিম অনুযায়ী ভবিষ্যতে কি কি চাকরির সুযোগ পেতে পারো তোমরা? আজকে এই ভিডিওতে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর জানাবো। তাই চলো শুরু করা যাক আজকের ক্লাস। দেখো, তোমাদের ক্লাস 10 পর্যন্ত যে সাবজেক্টগুলো তোমরা পড়েছো, মাধ্যমিকের পর কিন্তু তোমাদের সেই সাবজেক্টগুলোকে তিনটে ক্যাটাগরিতে অর্থাৎ স্ট্রিমে ভাগ করে দেওয়া হয়েছে। তিনটে স্ট্রিম কী কী আমি সেটা বলে দিচ্ছি। একটা হচ্ছে বিজ্ঞান অর্থাৎ সায়েন্স, আর্টস আর কমার্স, এই তিনটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। তোমাদের এই তিনটা ক্যাটাগরির মধ্যে কোন কোন সাবজেক্টগুলো পড়তে হবে সেটা একটু দেখে নাও। চলো, তোমরা যারা সায়েন্স নিয়ে পড়াশুনো করতে চাইছো অথবা তোমাদের মাধ্যমিকের রেজাল্ট যদি খুব ভালো এসে থাকে এবং তোমরা যদি চিন্তা ভাবনা করো তোমরা সায়েন্স নিয়ে পড়বে, তাহলে তোমাদের সায়েন্সের আন্ডারে যে যে সাবজেক্টগুলো রয়েছে সেটা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। তোমাদের সায়েন্সের আন্ডারে রয়েছে ফিজিক্স অর্থাৎ পদার্থবিদ্যা, কেমিস্ট্রি মানে রসায়নবিদ্যা, গণিত, বায়োলজি অর্থাৎ জীবনবিজ্ঞান, জিওগ্রাফি অথবা কোনো কোনো স্কুলে থাকে কম্পিউটার সায়েন্স এবং স্ট্যাটিস্টিক্স। তো তোমাদের সায়েন্সের আন্ডারে কিন্তু এই এই সাবজেক্টগুলো রয়েছে। তোমাদের সায়েন্সের দুটো পার্ট রয়েছে, একটা বায়ো সায়েন্স, একটা পিওর সায়েন্স। তোমরা যদি পিওর সায়েন্স নিয়ে পড়ো তাহলে ম্যাথটা থাকছে, আর যদি বায়ো সায়েন্স নিয়ে পড়ো তাহলে ম্যাথটা তোমাদের বাদ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তোমরা যে স্ট্রিমেই পড়ো না কেন তোমাদের কিন্তু বাংলা ইংরাজি কম্পালসারি, অর্থাৎ যে স্ট্রিমে পড়ো বাংলা ইংরাজি মাস্ট পড়তেই হবে তোমাদের। এবং প্রত্যেকটা স্ট্রিমে যতগুলো সাবজেক্ট রয়েছে তার মধ্যে তোমাদের টোটাল তোমাদের পছন্দ অনুযায়ী চারটা সাবজেক্ট তোমাদের বাছতে হবে এবং সেই চারটা সাবজেক্ট নিয়ে তোমাদের কিন্তু ভালোভাবে পড়তে হবে। এরপর তোমাদের আর্টসের আন্ডারে যে যে সাবজেক্টগুলো রয়েছে সেটা আমি জানিয়ে দিচ্ছি। আর্টসের আন্ডারে তোমাদের সাবজেক্ট রয়েছে ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, মনোবিজ্ঞান, ফিলোসফি, মিডিয়া স্ট্র্যাটেজি এবং সংস্কৃত, ঠিক আছে? তো তোমাদের যারা আর্টস নিয়ে পড়বে ভাবছো তাদের কিন্তু এই সাবজেক্টগুলো রয়েছে। একই রকমভাবে তোমাদের এখানে বাংলা ইংরেজি কম্পালসারি এবং যে কোনো চারটা সাবজেক্ট তোমাদের পছন্দ অনুযায়ী বাছতে হবে। এরপর তোমাদের কমার্সের মধ্যে রয়েছে অ্যাকাউন্টেন্টস, বিজনেস স্ট্র্যাটেজি, অর্থনীতি এবং তোমাদের গণিত রয়েছে, সেটা অপশানালে রয়েছে, ঠিক আছে? এই এই সাবজেক্টগুলো কিন্তু কমার্সে রয়েছে। তো তোমরা যারা কমার্সে পড়তে চাইছো তারা এই এই সাবজেক্টগুলো পড়তে পারো। আচ্ছা, এখানে আমি মেন মেন তোমাদের সাবজেক্টগুলো, এছাড়াও অন্যান্য স্কুলে অনেক ধরনের অপশনাল থাকে, তো মেনলি এইগুলো থাকে, সেগুলো আমি বললাম, ঠিক আছে? তোমরা যারা সায়েন্স নিয়ে পড়বে ভাবছো তারা ওই সাবজেক্টগুলোর মধ্যে বাছাই করতে পারো। যারা আর্টস নিয়ে পড়বে এবং যারা কমার্স নিয়ে পড়বে তারা সেই স্ট্রিম অনুযায়ী সাবজেক্টগুলোকে তোমরা বেছে নিতে পারো।
তো এখানে আমি একটা কথা বলে দিই, তোমরা কিন্তু হুট করে যে কেউ যেভাবে স্ট্রিম কিন্তু বেছো না। দেখা গেল তুমি খুব ভালো পড়াশুনো করো, কিন্তু তুমি বাছলে আর্টস বা কমার্স। অপরদিকে যারা খুব অতটাও ভালো পড়াশোনা করে না, তার মিডিয়াম টাইপ, তারা দেখা গেল আর্টসে মানে আর্টসটাকে টানতে পারবে, সায়েন্সটাকে নয়, কিন্তু সায়েন্স নিয়ে পড়লো, ঠিক আছে। এখানে কিন্তু অনেক কিছু ফেরাক করে, সাবজেক্ট বাছাইয়ের কাছে অনেক কিছু ফেরাক করে। তোমরা যেভাবে সাবজেক্টটাকে বাছবে সেইভাবে কিন্তু তোমাদের পরবর্তীকালে তোমরা একটা লক্ষ্যে পৌঁছতে পারবে। তাই সাবজেক্ট কিন্তু ভালোভাবে তোমাদের বাছতে হবে, কেউ হুট করে কিন্তু এটা সেটা নেওয়ার চেষ্টা করো না। আমি তোমাদের প্রেফার করব তোমরা তোমাদের স্কুল অথবা টিউশনের স্যারদের সাথে আলোচনা করো যে তুমি কোন স্ট্রিমটা নিয়ে পড়লে ভালোভাবে এগোতে পারবে, ঠিক আছে। কারণ দেখা গেলো তোমরা বিজ্ঞান নিলে বা সায়েন্স স্ট্রিমটা নিলে তোমাদের এখানে কিন্তু সায়েন্স স্ট্রিমটা সবথেকে কঠিন, এখানে একটু চাপের বিষয় থাকে, খুব পড়তে হয়। দেখা গেলো তোমরা সায়েন্স নিলে কিন্তু টানতে পারলে না, সেটাতে একটা সমস্যা হতে পারে। তবে আমি বলছি না যে জিনিসটা খারাপ, সায়েন্স নিয়ে পড়লে কিন্তু অনেক চাকরির অপরচুনিটি রয়েছে, সেটা আমি একটু পরেই আলোচনা করব। তো তোমাদের আমি তার আগে ওভারভিউটা দিয়ে দিলাম যে তোমাদের কটা ক্যাটাগরি বা স্ট্রিমে ভাগ রয়েছে এবারে, এবং তোমরা কোন কোন স্ট্রিম অনুযায়ী পড়বে এবং কী কী সাবজেক্ট রয়েছে, কীভাবে পড়তে হবে, এই সমস্ত কিছু তোমাদের বলে দিলাম। তো তোমাদের এখানে ফার্স্ট যে সায়েন্সের ক্যাটাগরি বা স্ট্রিমের যদি পড়াশুনো করো, তার আন্ডারে তোমাদের কি কি চাকরির অপরচুনিটি তোমরা পরবর্তীকালে পাবে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে দিই। তোমরা যারা সায়েন্স নিয়ে পড়ছো তাদেরকে আমি বলবো, যদি ভাবনা চিন্তা করো তাহলে তাদেরকে আমি বলবো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্ট কিন্তু রাখতে বলবো, ঠিক আছে। তোমরা যদি বায়োলজিটাকে অমিট করো তাহলে সমস্যা আছে, তাই বায়োলজিটাকে রাখার চেষ্টা করো। তোমাদের যদি এই তিনটা সাবজেক্ট থাকে, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, এইগুলো সাবজেক্ট যদি থাকে তাহলে কিন্তু তোমরা বিজ্ঞান সায়েন্সের আন্ডারে মেডিকেল ফিল্ডে কিন্তু চাকরির সুযোগ পাবে, অর্থাৎ ডাক্তারির আন্ডারে তোমরা এমবিবিএস করতে পারবে, ডেন্টাল হতে পারবে, বিএএমএস অর্থাৎ আয়ুর্বেদ হতে পারবে, বিএইচএমএস অর্থাৎ হোমিওপ্যাথি হতে পারবে, তোমরা বিএসসি নার্সিং করতে পারবে, বি ফার্ম নিয়ে পড়াশোনা করতে পারবে। এই সমস্ত কিছু কিন্তু মেডিকেলের আন্ডারে রয়েছে। আরও অপশনাল রয়েছে, আমি তোমাদের মেন মেনগুলো বললাম। এবং তোমরা যারা মেডিকেলের দিকে যেতে চাইছো, ডাক্তারি লাইন বা ডাক্তার নিয়ে পড়াশোনা করতে চাইছো, তাদেরকে আমি বলবো তোমরা এমবিবিএস করতে পারো, বি ফার্ম নিয়ে পড়তে পারো, বিএসসি নার্সিং নিয়ে পড়তে পারো। এগুলোর স্কোপ কিন্তু এখন খুব ভালো রয়েছে। তো যদি ডাক্তারি লাইনে যেতে চাও তাহলে তোমাদের সায়েন্স স্ট্রিম কিন্তু নিতেই হবে এবং বায়োলজিটা তো থাকতেই হবে। তোমরা যারা ইঞ্জিনিয়ারিং পড়তে চাইছো তাদের অপশানে কিন্তু তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্ট খুব ভালোভাবে পড়তে হবে। ইঞ্জিনিয়ারিং লাইনে তোমাদের কিন্তু বিটেক এবং বিই অর্থাৎ বিএসসি ইঞ্জিনিয়ারিং রয়েছে, সেটা তোমাদের কম্পিউটারের আন্ডারে হতে পারে, মেকানিক্যাল বা ইলেকট্রনিক, যে কোনো আন্ডারে তোমরা বিএসসি ইঞ্জিনিয়ারিং করতে পারো। ইঞ্জিনিয়ারিংয়ের স্কোপ কিন্তু এখন খুব প্রচুর রয়েছে, ঠিক আছে। সায়েন্সের আন্ডারে তোমরা যাই করবে সবেরই কিন্তু স্কোপ এখন রয়েছে। তোমরা আর্কিটেকচার করতে পারো ইঞ্জিনিয়ারিংয়ের আন্ডারে, মেরিন ইঞ্জিনিয়ারিং করতে পারো, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংও করতে পারো। তোমাদের ইঞ্জিনিয়ারিং নিয়ে যদি পড়াশোনা করো তাহলে কিন্তু তোমাদের সায়েন্স স্ট্রিমে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্ট খুব ভালোভাবে পড়তে হবে। তোমরা এখানে আরেকটু বলে দিই তোমাদের, তোমরা যদি মেডিকেল নিয়ে পড়তে যাও তাহলে তোমাদের কিন্তু নিট দিতে হবে, আর যদি তোমরা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চাও তাহলে তোমাদের জেই মেন্স বা অ্যাডভান্স তোমরা দিতে পারো, ভালো পরীক্ষাতে যদি দিতে পারো। এরপর তোমাদের বিজ্ঞান, যদি সায়েন্স স্ট্রিমের আন্ডারে তোমাদের বিজ্ঞান ও গবেষণা আন্ডারে তোমরা যদি কোনো চাকরি করতে পারো সেটাও তোমরা করতে পারো। তোমাদের তাহলে সেখানে বিএসসি পড়তে হবে। তোমরা যে সাবজেক্ট নিয়ে গবেষণা করতে চাও সেটাকে কী করতে হবে, বিএসসি কমপ্লিট করতে হবে তোমাদের। সেটা কলেজ লাইফে তোমাদের বিএসসি কমপ্লিট করতে হবে। তোমরা পদার্থবিজ্ঞান অর্থাৎ ফিজিক্স নিয়ে যদি বিজ্ঞান গবেষণা করতে চাও তাহলে তোমাদের পদার্থবিজ্ঞানে বিএসসি অর্থাৎ ফিজিক্সে বিএসসি করতে হবে। যদি তোমরা কেমিস্ট্রি নিয়ে বিজ্ঞান বা গবেষণা করতে চাও সেখানে তোমরা বিএসসি করতে পারো কেমিস্ট্রির আন্ডারে। গণিতেও তোমরা করতে পারো, জীবন বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স এগুলোতেও তোমরা কিন্তু বিএসসি করতে পারো যদি তোমরা বিজ্ঞান ও গবেষণার আন্ডারে যেতে চাও, ঠিক আছে। এছাড়াও তোমাদের IT বা ডেটা সায়েন্স সম্পর্কিত কোর্স থাকে, আইআইএসইআর এবং এনআইএসইআর গবেষণাও কিন্তু বিজ্ঞান ও গবেষণার আন্ডারে রয়েছে। তো এখানে তোমরা যদি বিএসসি করতে পারো, আমি বলবো তোমরা বিএসসি করার চেষ্টা করো। একটু টাফ হয়, এটা একটু অনেকটা বড় জার্নি হয়, তবে এখানে তোমাদের চাকরির যে ফ্যাসিলিটি সেগুলো খুব ভালো রয়েছে এবং তোমাদের বেতনও খুব ভালো থাকে। তাই আমি বলবো তোমরা যদি চাও তো বিজ্ঞান ও গবেষণার আন্ডারেও কিন্তু ভালোভাবে পড়াশুনো করতে পারো। তোমাদের যে সাবজেক্টটা ভালো লাগে বা যেটা নিয়ে পড়তে তোমরা অভ্যস্ত থাকবে সেটা নিয়ে তোমাদের কিন্তু বিএসসি কমপ্লিট করতে হবে যদি তোমরা বিজ্ঞান ও গবেষণার আন্ডারে যেতে চাও। এখানে কিন্তু ভালো চাকরির অপরচুনিটি আছে, এই কারণে আমি বললাম তোমাদের। এরপর তোমাদের আর্টসের আন্ডারে যে যে চাকরির সুযোগ রয়েছে সেটা একটু আমরা দেখে নেব। আর্টসের আন্ডারে কিন্তু খুব ভালো চাকরির সুযোগ রয়েছে। তোমাদের সরকারি চাকরি রয়েছে যেমন ইউপিএসসি, তার আন্ডারে তোমরা is, IPS, IFS করতে পারো, অথবা ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলর সার্ভিস মানে ডাব্লিউবিসিএস করতে পারো, বা ব্যাংক ও রেলওয়ে চাকরিরও করতে পারো। এই তিনটা চাকরির অপরচুনিটি কিন্তু খুব প্রচুর রয়েছে এই সময়। তোমরা ইউপিএসসি করতে পারো, ডাব্লিউবিসিএস অথবা ব্যাংক ও রেলওয়ের চাকরিও করতে পারো। এখন কিন্তু রেলের চাকরির প্রবণতা খুব বেশি রয়েছে। এছাড়াও ইউপিএসসি তো রয়েছে এবং ডাব্লিউবিসিএসও রয়েছে।
তোমরা যারা জানো খুব ভালো, যদি না জানো আমি একটা জানিয়ে দিচ্ছি একটা কথা, এই ইউপিএসসি হচ্ছে কিন্তু আমাদের ভারতের সবথেকে কঠিনতম পরীক্ষা। এটা কিন্তু তোমাদের আর্টসের আন্ডারে রয়েছে, ঠিক আছে। তোমরা সায়েন্সের আন্ডারে যারা পড়ছো তারাও কিন্তু ইউপিএসসি করতে পারো, এটাতে কোনো সমস্যা নেই, সরকারি চাকরি যেহেতু এটা। তবে আর্টসের আন্ডারে চাকরি, এখানে এই চাকরিটা পাওয়ার খুব সুযোগ রয়েছে, সেই কারণে আমি বললাম, ঠিক আছে। তোমরা ইউপিএসসি ডাব্লিউবিসিএস করতে পারো, খুব ভালো বেতনও রয়েছে এবং চাকরিটা খুব ভালো, আমি এটা বলবো। তোমরা আইন বিভাগেও যেতে পারো, তোমরা এলএলবি লয়ার করতে পারো, লয়ার হতে পারো। শিক্ষা বা মিডিয়ার আন্ডারে যেতে পারো, তোমরা বিএ করতে পারো, ঠিক আছে। তোমরা যদি টিচিং মানে পড়াতে চাও স্কুল কলেজে, তাহলে তোমরা বিএ বিএড করতে পারো, সেটা তোমরা যে কোনো সাবজেক্টে করতে পারো, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, মনোবিজ্ঞান, যে কোনো সাবজেক্টে তোমরা বিএ করতে পারো, ঠিক আছে। তা তোমাদের এগুলো ছিল কিন্তু আর্টসের আন্ডারে যে চাকরির অপরচুনিটিগুলো। এরপর তোমরা যদি কেউ কমার্স নিয়ে পড়াশুনো করো, সেখানেও তোমাদের কিছু ভালো স্কোপ রয়েছে। তোমরা চার্টার্ড অ্যাকাউন্টেন্টস করতে পারো, কোম্পানি সেক্রেটারি হতে পারো, সিএমএ করতে পারো। এছাড়াও তোমরা ব্যবসার আন্ডারেও যেতে পারো, ব্যাচেলার অফ তোমরা কমার্সের আন্ডারে পড়াশুনো করতে পারো, বিবিএ করতে পারো, বি ইকো করতে পারো, এমবিএ করতে পারো, ঠিক আছে। এছাড়াও তোমাদের ব্যাংকিং সেক্টরেও চাকরি রয়েছে কমার্স নিয়ে পড়াশুনো করলে। তো এই ছিল কিন্তু তোমাদের আজকের পুরো আলোচনার বিষয়। তো আশা করি তোমরা সমস্ত জিনিসটা ভালোভাবে বুঝতে পেরেছো, তোমরা কীভাবে কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করলে কোন কোন চাকরির অপরচুনিটি রয়েছে, বা তোমরা হয়তো ডিসাইড করে নিতে পেরেছো যে তোমরা কোন স্ট্রিম নিয়ে তাহলে পড়াশোনা করতে চাইছো, ঠিক আছে। তো অবশ্যই আমাকে কমেন্টে জানাও যে তোমরা কোন স্ট্রিম নিয়ে এগোতে চাইছো বা তোমাদের জীবনের লক্ষ্য কী রয়েছে, সেটা আমাকে একটু অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সেশনটিকে লাইক করো এবং পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতেও প্রেস করো, যাতে এই ধরনের আপডেট ভিডিওগুলো তোমরা সবার আগে পেতে পারো। এবং তোমাদের বন্ধুবান্ধবকেও শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটা দেখে ডিসাইড করতে পারে যে তারা কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করলে ভালোভাবে এগোতে পারবে। তো আজকের জন্য এতটাই।